বাংলাদেশে দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ দিল সরকার তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্র বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন তো পত্রিকার শিরোনামে বলা হচ্ছে কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ অর্থাৎ এই ব্যাংকগুলো বন্ধ হতে যাচ্ছে বলছেন গভর্নর তো কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে আর কি বলছে এই ব্যাংকগুলো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান ইস মনসুর বলেছেন কিছু কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ আমরা চেষ্টা করেছি সুশাসনের মাধ্যমে ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার জন্য পুরোটা হয়তো পারবো না কারণ কোন কোন ব্যাংকের আমানতের সাতানব্বই শতাংশ একটি পরিবারকে দিয়ে দেয়া হয়েছে মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি রাজধানী ঢাকার সেন্টার ফর পলিসি ডায়লগ আয়োজিত অর্থনীতির পুনর্বিন্যাস বিষয়ে টাস্ক ফোর্সের সুপারিশ শীর্ষক দুই দিনের সম্মেলনের দ্বিতীয় দিনে মাইক্রো ইকোনমিক পলিসি অ্যান্ড গভর্নমেন্ট ইন দ্য ব্যাঙ্কিং সেক্টর সেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন ডক্টর আউসার ইস মনসুর বলেন এই মুহূর্তে নতুন করে ডিজিটাল ব্যাংকের অনুমোদন দেয়া চিন্তা করছি না এর বদলে এম কে আন্ত লেনদেন যোগ্য কিভাবে করা যায় সেই চিন্তা করছি আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এফ টিকে থাকলেও ব্যাংক প্রভাব বিস্তার করতে পারবে না এমন নীতিমালা করা হচ্ছে মন্তব্য করেন গভর্নর তিনি বলেন এফ ব্যাংক খাতে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না তারা চাইলে বিমা কোম্পানি টেক কেয়ার করতে পারে তবে ব্যাংক নয় সমস্যাগ্রস্ত ব্যাংকগুলো নিয়ে গভর্নর বলেন ইসলামী ব্যাংক এবং ইউসিবি ব্যাংকে বাংলাদেশ ব্যাংক থেকে আর কোনো লিকুইডিটি সাপোর্ট দিতে হচ্ছে না এখন তাদের সাথে আর কি কি সমস্যা আছে সেগুলো নিয়ে আলোচনা চলছে এই দুটি ব্যাংক ঘুরে দাঁড়াতে শুরু করেছে সেশনে এর আগে বক্তব্য রাখেন ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু তিনি বলেন ব্যাংক বন্ধ করা কোনো সমাধান নয় বরং বাঁচিয়ে রাখা দরকার একদিনে ব্যাংক ঠিক করা সম্ভব নয় বর্তমান গভর্নর অনেক গুণী কিন্তু তিনি নিজে যদি বলেন ভালো ব্যাংক খারাপ ব্যাংক সবল ব্যাংক দুর্বল ব্যাংক দুটি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে এসব কথা বলা বন্ধ না করলে কোনো দিন ব্যাংক খাত ভালো হবে না আমাদের কেন্দ্রীয় ব্যাংক বেশি কথা বলে সাবেক এই ব্যবসায়ী নেতা বলেন টাস্ক ফোর্সে অর্থনীতিকে রাজনীতি থেকে আলাদা করে ফেলা হয়েছে মনে হয়েছে দেশে কোনো রাজনৈতিক অবস্থা নেই সবাই বাণিজ্যিক ব্যাংকে দুষছেন বাংলাদেশে অর্থনীতিতে বাণিজ্যিক ব্যাংকের অবদান টাস্ক ফোর্সে অস্বীকার করা হয়েছে ব্যাংকগুলো শর্ট টার্ম সঞ্চয়ের বিপরীতে লং টার্ম লোন দিচ্ছে টাস্ক রিপোর্ট এসব লেখা হয়নি এসব কথা কাকে বলবেন যাদের বলবেন তারা লুণ্ঠনে ব্যস্ত টাস্ক ফোর্স বই দিয়ে সমস্যা সমাধান হবে না কারণ সংস্কার দরকার রাজনীতিতে আমাদের রাজনৈতিক সংস্কার না হলে কোনো সমাধান হবে না তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে প্রকৃতপক্ষে বাংলাদেশে কিছু ব্যাংকের অবস্থা খুবই শোচনীয় এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে অনেক নাজুক অবস্থা পার করতে হবে আর এই কারণে কোনো এক সময় হয়তো কিছু ব্যাংক বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে এমনটি ধারণা করেছেন এবং বক্তব্য রেখেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর তবে ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেছেন যে কোনো ব্যাংকই বন্ধ হওয়ার সম্ভাবনা নেই এবং বন্ধ করাটা উচিত হবে না আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ